এই জোড়া পাঠা, এই জোড়া পাঠার দাম বলছে 20,000, 1 লাখ বেশি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত হলে দিবেন?
তিনটে বকনা আছে, দুইটা
বকনা গেলা কেমন দাম নেবেন?
বকনাগুলো 60,000 করে পিস।
60,000 চলে বেচবেন। আচ্ছা, আর ওই পাঠা গেলা
পাঁঠা গেলা 85,000 করে পিস।
দু দাঁত আদাত আছে। এই যে এই জোড়া কত নেবেন বলেন?
এই জোড়া 260 পড়বে।
260। দাম দর করলে কি 40-এ আসবে? আসবে না? 120 করে দেওয়া যাবে, দাঁতে দুইটা করে। এই যে এই জোড়া কত নেবে বলো?
বন্ধুরা দুটো, এ দুটো 150।
হ্যাঁ, পাঠা দুটা 150, 75 করে।
জি,
30 আসে না?
35 তো দাম কইছে।
35 বলছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 13 এপ্রিল রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাটে যে বাচ্চা মহিষগুলো যেগুলো ওঠে পালন উপযোগী, ঈদের পর পর তো এখন এই সকল মহিষের বেচা কেনা একটু ভালো হবে, কাস্টমারও আছে, হাটে বিক্রেতা আছে, কালেকশন আমদানি বাজার দরটা আপনাদেরকে দর্শক জানাবো। তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি, বাজার দরটা জানাই, বাচ্চা সার পাঠা মহিষ যেগুলো উঠেছে সেগুলোর। দর্শক এই যে দেখেন আমার পিছনে যে মহিষগুলো দেখছিলেন, এই যে এখানে একটা ভালো মানের মহিষ এগুলো। দর্শক মাথা টাথাগুলো বড় মোটা তাজা মাথা আছে, হাত পা গুলো দেখেন, এই যে সব পাঠা মহিষ কিন্তু, হ্যাঁ? বাচ্চার ভেতরে পাঠা মহিষ। এগুলোর দাম কেমন কি চলছে আমরা একটু কথা বলবো মুরব্বীর সাথে। আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাজার কেমন আজকের?
বাজার সেরকম বেচা কিনা নাই ভাই,
বেচা কেনা নাই, ক্রেতা কিন্তু হাটে প্রচুর দেখছি, মানুষজন মানে পার্টি আছে, বেচা কেনা হয় না, দাম বলে না নাকি?
ক্রেতা আছে কিন্তু বেচা কিনা হয় না, দাম বলে না।
আপনার তাহলে দাম কেমন কি যাচ্ছেন দেখি, দাম বলে না কেন? আমরা একটু দর্শকদের জন্য 1,30,000 করে বলছেন, দাঁতে কখন করে এগুলা বলছে?
1,30,000 করে বলছি। এই চারটা বলছে।
আপনি কত করে হলে দিবেন?
আমি 42
42। দাঁতে দুদাঁত করে।
দুদাঁত।
42 দাম বেশি হয়ে যায় না?
বেশি হলে কমে দেবো।
কমে দিবেন।
হ্যাঁ
কত করে হলে বেচা যায় একটু কথা বলেন দেখি,
হবে রে বাবা,
একটা লটের দাম বলেন আমার কাছ থেকে বলেন। 35, হ্যাঁ ঠিক আছে, যেহেতু দাঁতে দাতা মহিষ দর্শক এগুলো উনি আমাকে বললো 35 করে হলে লটে বিক্রি করবে। এই মহিষ 4 থেকে 5 মাস রাখা লাগবে, তাহলে লাগবে না তো?
কত লাগবে না, বাস তারি দিবেন।
না মানে কুরবানি বেড়ে যাবে, কুরবানি 2 মাস আছে কিন্তু, আর 2 মাসে বেড়ে যাবে না? কুরবানিতে বেড়ে যাবে বলছে ভাই। আচ্ছা ঠিক আছে, যে আরো মহিষ আছে আমরা ওগুলো দেখাই। আসলে এই সকল মহিষগুলো কিন্তু দর্শক আগে দাম ছিল 125 30 পার হইতো না, এখন দাম একটু বেশি দেখছি। আচ্ছা এই যে আমরা মালিক ভাইয়ের লটে আসছি, মালিক ভাইয়ের কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো। শাহাবুর ভাই, আনসার ভাই, কেমন আছেন ভাই?
কি হলো ভাই?
আনসার ভাই কই?
আল্লাহ আছে, আছি ভালো ভাই।
আনসার ভাই কই আছে?
আছে আছে।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ছবি দেওয়া যায় না ভাই,
আমি 2 মাস 3 মাস পরে আমি আপনাদের এখানে এসেছি, তারপরে ছবি তুলবেন না ছবি তুলবেন না করেন কেন? এখন মোষ কটা আছে বলেন আমাকে। হ্যাঁ 8টা।
আটটা। এই চেনেন
এই চারটে নেন।
বাম্পার পেয়েছিলেন নাকি? এই যে ওদের ৮টা মহিষ আছে, ৮টা মহিষ দেখাই। বড় ব্যাপারে এরা মোররার জাত আছে, মিরাটের জাত আছে, তবে এগুলো সব আপনার কুড়িগ্রাম বর্ডার হয়ে এখানে হাটে ওঠে। তো এদের কাছ থেকে মাল নিলে একটু রিজনেবল পাওয়া যায়, মানে দাম দর নিয়ে। এদের বড় পার্টি, এদের কাছ থেকে মাল কিনতে এলে শেষ সময় যদি বিক্রি না হয় সময় কিনতে গেলে দাম এদের কাছে কম দামে দিয়ে চলে যায়। আমি অনেকদিন দেখেছি। আচ্ছা, যে মাথাগুলো দেখেন, জাতমান জাতমান বিবেচনা করবেন আপনারা, আমরা খালি বলে দেবো, ঠিক আছে? মিরাটের এটা মুররা, এটা মিরাট, এই যে পাঠা।
কথা নেই বেচা না, ঠিক আছে? আমি তো 10 বেশি, ঠিক আছে?
তারপর ভাই দামটা আমাদের কিছু জানান দর্শকদেরকে, এগুলোর দাম কেমন কি চাচ্ছেন?
না না, দাম নাই, দাম নেই, কাস্টমার নাই। দাম দিতে 60-65 করি,
এই যে এটা দাম দর হলো না, আর লোক কত বললো?
50,000, 50, 40, 45 এরকম।
50 বলছে। আপনি কত নেবেন? 40 হলে দিবেন?
60,000 হলে আমি দেবো।
60,000 হলে দিবেন? দাঁতে কটা?
দুইটা
দুই দাঁত। 60,000 হলে দিবেন। এটা ওজন কেমন আছে এখন? 4 মণ হবে?
5 মন।
5 মণ হয়? আর এই যে বাচ্চা, ওই বাইরে বাচ্চাগুলো ভাই একটু কম দামে এগুলো দেখান আমাদেরকে।
হ্যাঁ খুললে এই দুটে হ্যাঁ খুললে যা, খুললি তো নেই না।
এগুলো কেমন দাম চাচ্ছে এই পাশেগুলো?
145, 50 দাম বলছে।
এগুলো পিসে 120 10-এর মহিষগুলো কই আনেননি?
পিস পিস। হ্যাঁ, এটা ওজন এখানে নাই, আজ আনছি, বেচা আছে।
বেচা হয়ে গেছে ওগুলা। আচ্ছা, এগুলো সব দাঁত, সবই দাঁত না? সব দুই দাঁত চার দাঁত। এগুলো দর্শক বলছে 135-40 হলে বিক্রি করবে বলছে। আসলে বাজার একটু চারা আছে এই বাজারের মহিষগুলো রোজার আগে 25-30-এর নিচে পাওয়া গেছে, এখন 40। আচ্ছা, এই যে এখানে আরো কিছু মহিষ আছে দেখি। শুকনা এই জোড়াটা কত চাই? এই জোড়া কি কিনলেন নাকি ভাই? বিক্রি করবেন? এটা কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া তো চা আছে ভাই 260,
260, 1,30,000 করে। দাঁতে কিছু দুখান করে।
দুইখান করে।
এই যে একটা কাতারের মহিষ দেখি, বলদ না?
না পাঠা
দূরে পাঠা। কত হলে দিবেন চিন্তা ভাবনা করছেন?
260 হলে দিব ভাই, 55 হলে দিব।
হ্যাঁ, 40 লেন দেবেন না?
না
40 দিবেন না? 20 করে। দাতা মহিষ দর্শক, এটা 40 হলে ভালো হয়।
না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বিক্রি করেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে মহিষ ধরে ভালো লাগলো ভাই। 50, যে 45 বা 50-এর নিচে, 50 নেওয়া যাবে না, 50-এর নিচে নিতে হবে, তাহলে ভালো হতো। এই দুটো মহিষ ওখানে কাজ কেটা ছিল তাই বললাম না। এই যে এই পাশটাতে দেখেন আরো সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী হাড্ডি মহিষগুলো আছে। এই যে কালেকশন দেখেন, ভালো কালেকশন আছে কিন্তু, ঠিক আছে দর্শক। ক্রেতাও আছে হাটে, এই যে ক্রেতা দেখেন, এই যে এই ইউটিউবে অনলাইন, হ্যাঁ অনলাইন ইউটিউব। আপনারা এখানে কত করে এগুলো মহিষ?
দেখাই না তো মশাই আমাদেরকে।
এগুলো কত করে এগুলো?
এগুলো
আহারে, এগুলো কত করে বলছেন?
এগুলো যার যা মনে বলছে, এটা বলছে 30, এটা বলছে 40, এক একটা 100,
দাতা মহিষ? হ্যাঁ হ্যাঁ, 1,30,000-40 বলছে।
1 লাখ 30 40 করে পিস বলছে।
কত হলে বেচবেন?
আমি একটু বেশি করে বেচবো, এটা 50, এটা 40 এরকম বেচবো।
অল্প কিছু বেশি হলে? হ্যাঁ, 50 40। দাঁতে কখন
দাঁতে নিয়ে এলে দাঁত হবে,
দাঁত হবে? তার দাম বেশি হয়ে গেছে না?
দাম বেশি হচ্ছে না, দাম দিচ্ছে। আরো অন্য অন্য পার্টিতে মেলা দাম দিচ্ছে।
দাম দিছে না? পার্টি আছে?
আছে মোষ আমার বেচা হিসেবে পার্টি
আছে, দেখ দেখ তাহলে ঠিক আছে, ভালো থাকেন থাকেন। দর্শক, হাটে পার্টি আছে, আসলে অনেকগুলো ক্রেতা ঢুকেছে হাটে। ঈদের পরে অনেকে সব মানে যারা মহিষ পালে তারা তো মহিষ বিক্রি করে শেষ করে দিয়েছে, এখন তাদেরকে কিনতে হবে, সেই জন্য আর কি দর্শক দামগুলো ব্যাপারীরা দাম ছাড়ছে না। দেখেন দাম দর হচ্ছে, ওই এদের ক্যাঁচা মেচা শুনবো না, ওদিক যাই। দর্শক এই যে এখানে দেখেন বেশ কিছু মহিষ আছে, ছোট ছোট বাচ্চা মহিষ। সেই মহিষগুলো কেমন কি দাম চাচ্ছে তো আমরা মুরব্বীর সাথে কথা বলে দেখি। এরা বকনা আছে, বকনা মহিষই তো দেখছি, বকনা সব বকনা।
পাঁচটা আছে,
কাকা
তিনটে বকনা আছে, দুইটা
বকনা গেলা কেমন দাম নেবেন?
বকনা গুলো 60,000 করে পিস,
60,000 চলে বেচবেন? আচ্ছা, আর ওই পাঠা গেলা
পাঁঠা গেলা 85,000 করে পিস।
85,000 করে, 60 আর 85। আচ্ছা দেখ, সুন্দর সুন্দর কালেকশন করেছেন দেখছি। লালপুরের না এগুলা
না, আমাদের এই নিমতলা চলে।
নিমতলা চরের? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। এই পাঠা মাছগুলো দেখায় আপনাদেরকে, 85 করে বলছে যেগুলো দেখেন।
অবশ্য দাম বেশি মনে হয়।
জি এই তো ভালো আছেন না? 85 বলছে, 80 হলে দিবে। আচ্ছা ওই পাশে যায় আরো। এই যে দেখেন এই সাইডটাতে ঘুরে দাঁড়ায় আছে। না আপনারা করছি না আমি।
দাম কি কম করছি?
এই যে এগুলো দেখেন।
না,
কাকা আসসালামু আলাইকুম বাবাজি, আপনার মহিষ কই?
কি বাবা? ওয়ালাইকুম সালাম। আমার মসজিদ ওখানে।
ও ওগুলা ছোটগুলা ও ওখানে করে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাইজ ভালো না মহিষের, এগুলা মহিষ উঠেছে কিন্তু এগুলো সাইজ ভালো না আসলে। এই যে এখানে ছোট ছোট চরের বাচ্চা দেখছি, এগুলা কি পাঠা বাচ্চা বাবাজি? পাঠা বাচ্চা। আপনার এই জোড়া আপনার কত নেবেন জোড়া বলেন? কত যাচ্ছেন?
চাচ্ছি 170,
170। বেচা কেনা কত বলেন?
বেচা 60।
হ্যাঁ 60 40 হয় না? এই 40-এ দেবে না বলছে, চিন্তা ভাবনা করে দেখেন। পাঠা আর এই জোড়া আগুন না আসলে মহিষের দাম বেশি আজকে। আপনার জোড়া কত নেবেন এটা ভাই?
আমার জোড়া ভাই 175 চাচ্ছি ভাই।
এসে বোঝাতে যাচ্ছেন? কত হলে বেচবেন?
বেচো ভাই 65 60 হলে বেচবো, 150 ভাঙে বেচা যাবেন ভাই।
150 ভেঙে বেচবে না? বাসার নাকি আপনার বাড়ির নাকি ব্যবসা করেন?
হ্যাঁ না ভাই, আমার কিনা ব্যবসা করি ভাই। হ্যাঁ ব্যবসা করি।
কোথাকার বাচ্চা এগুলো?
বাচ্চা বাচ্চা ভাই বিল বাড়ি, লালপুর বিল বাড়ি।
লালপুর বিলবাড়িয়া। আচ্ছা আচ্ছা, পালের বাচ্চা।
হ্যাঁ পালে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচেন হয়ে যাবে। দা আছে, পাটি আছে হাটে তো, দামও ভালো, পাটিও আছে। তো দর্শক এই যে দেখেন আরো এখানে আছে।
দর্শক এই যে দেখেন এখানে আরো বেশ কিছু পালের ছোট ছোট বাচ্চা মহিষ আমরা দেখতে পাচ্ছি। দর্শক সেই বাচ্চা মহিষগুলো নিয়ে আমরা একটু কথা বলবো ব্যাপারীদের সাথে। ব্যাপারীরা আছে। ভাইয়া আপনার কোনগুলো এখান থেকে? এগুলো পাঠা না সবই, না বকনাও আছে?
সবই পাঁঠা পাঁঠা, এ দুটি পাঁঠা, এ দুটি পাঁঠা,
এই দুটো পাঠা। কত নেবেন এই পাঠা জোড়াটা?
এই জোড়া পাঁঠা, এই জোড়া পাঁঠার দাম বলছে 20,000, 1 লাখ বেশ।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত হলে দিবেন?
আমি এখন 35 হলে দেবো, 35 হলে দেবো।
হ্যাঁ 35 হলে দিবেন। 65 67 এরকম, মানে 65,000 টাকা পিস হলে আপনি পেয়ে যাবেন, এরকম চিন্তা ভাবনা আছে। আর ওইটা একটু বড়টা?
হ্যাঁ বড় এই জোড়া, এই জোড়ার দাম চাচ্ছি 160।
হ্যাঁ 160।
হ্যাঁ
বেচা কেনা কত হবে? 40
না, 50 হলে বেচবো।
50 হলে বেচবেন, 75,000 টাকা করে পিছে।
হুম,
আচ্ছা এগুলা লালপুরের না?
লালপুরের
লালপুরের পালের মহিষ এগুলো।
পালের মহিষ।
বকনা দিলে কত নেবেন?
বক না, আমার না ভাই, না।
বকনা আপনার না? ও আচ্ছা, বিক্রি করেন হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো বয়স কেমন বাচ্চার? 8 মাস।
এটি 6.5 মাস, এটি 5.5 মাস।
বাবা আপনার পালের নাকি
হ্যাঁ, আমার বাড়ির আশেপাশে দিলে, বাড়ির আশেপাশে দিলে।
নিজস্ব পালের? বুঝতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 থেকে 6 মাসের ভিতরে এগুলো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যে এই পাশের বাচ্চাগুলো দেখি দর্শক, এই যে আরো সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে পালের বাচ্চা। এই যে এই বাচ্চাগুলো, এই মুরব্বী, এই বাচ্চাগুলো কেমন দাম আছে পালের?
80,000 করে।
80,000। 80 ভেঙে আসে না দর্শক? এই যে এই বাচ্চাগুলো 80,000 করে দামে আসবে। 80 ভেঙে হয়তো 2-1 হাজার কম বেশি, তাও হবে না। 80 লাগবে, 80 নিচে হবে না, 80-র উপরে হবে, 80 নিচে হবে না। আচ্ছা আপনার কাছে কি মনে হচ্ছে বাজার এখন কি কম না বেশি?
বাজার ভালো, খারাপ না।
বাজার ভালো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক ওই যে বলেও ব্যাপারে উনি বাজার ভালো, মানে দাম আছে হাটে। এই যে দেখেন ঈদের পর পর আসলে এই সময় একটা বেচা কেনা হয়। হ্যাঁ এখানে আরো সুন্দর সুন্দর বাচ্চা আছে দেখেন, ছোট বড় সব রকম বাচ্চাই কিন্তু সিটি হাটে ওঠে। সিটি হাট মহিষের জন্য বিখ্যাত, আসলে দু একদিনে হয়নি। হাটে বাচ্চা মহিষ, বড় মহিষ, সব মহিষই দর্শক হাটে ওঠে। এই যে এই পাশটাতে কিছু ভালো ভালো সাইজের মহিষ পাওয়া যায়। এগুলো এটা 100 সামথিং ছুঁই ছুঁই এরকম দামের মহিষ আছে, এরকম কথা বলি। এখানে লট আছে কয়টা? 6টা আছে না হয় 4টা? 4টা না? এগুলো দাম কেমন চাচ্ছেন বলেন তো? 4-5টা যা আছে পিচে
এলে 95 করে পিস।
95 করে পিচ। বেচা কেনা কত হবে?
বলছে 80 করে 80 করে।
80 বেশি বলছে, 85 হলে দেওয়া যায় না? 85 হলে দিবেন?
দেখা যায়।
দেখা যাক, আচ্ছা আল্লাহ ইচ্ছা আছে। ওই মহিষগুলো দেখি, এটা একটু দেখি বার ভাই, এই মহিষটা বাচ্চাগুলো সুন্দর সুন্দর বাচ্চা আছে, এই বাচ্চাগুলো নেওয়া যায় কিন্তু। হ্যাঁ
লে যায়।
নেওয়া যায় এই বাচ্চাগুলো 80, এই যে 85,000 টাকা করে হলে উনি দিয়ে দিবে। দাম দর করলে মোটের উপরে যদি খরচটা এখান থেকে বের করা যায় তাহলে আরো ভালো হয়। আচ্ছা, এই যে এখানে দেখেন আরো বাচ্চা আছে, এগুলো 85-90-এর ভিতরের বাচ্চা। হাটে মোষের আমদানি আছে, হ্যাঁ মানতে হবে। এই যে টাকা দিয়ে মরা কিনে নিয়ে যান, গায়ে লেগে গেলে লটারি। এক বছর পারলে এগুলা এক একটা মোষ 2 লাখ দাম লাগবে। আচ্ছা, আরো ওই পাশে কিছু মোষের চোখগুলো দেখাই। এই বকনা দুইটা আছে, দুইটা আয়রা আছে, এই দুটা কেমন কি দেওয়া দেখি তোমার সবগুলো? এই যে এই জোড়া কত নেবে বলো?
বন্ধুরা দুটো 150।
হ্যাঁ, পাঠা দুটা 150, 75 করে, 30 আসে না?
জি 35 তো দাম কইছে।
35 বলছে, 40 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই বকনা দুটা
জামাইটার ভালো করে ছবি তোলে,
1,45,000। আচ্ছা, বকনা দুটা 1,45,000 টাকা। এই দুটো বড় দুটো কত রাখা যাবে?
ওই দুটো 65 নেবো।
175 জোড়া। এই জোড়া 150 তো আসবে না,
60
60 হাজার লাগবে। 150 দেওয়া যায় না, দিলে লস হয়।
লস হবে, 60,000 হলে 2,000 লাভ হবে।
আচ্ছা ঠিক আছে, ব্যবসা করো। আচ্ছা, জামাই মানুষ, হ্যাঁ জামাই হবে শ্বশুরের মধ্যে।
শ্বশুর বুঝ বাঁচতে শ্বশুরে রাখাল এসছে, শ্বশুর রাখাল এসছে।
আচ্ছা ঠিক আছে, দেখে দেবো নে, রাজশাহীতে বিয়ে দিয়ে দেবো, রাজশাহী থাকবে। এই যে বাচ্চাগুলো দেখেন, সুন্দর সুন্দর বাচ্চা এখানেও আছে। এই যে এই বাচ্চাগুলো কত করে চাচ্ছেন বাবাজি?
যে 85 85
এগুলো কত করে চাচ্ছেন? 85। বেচা কেনা কি করতে হবে? 75।
75।
আচ্ছা, 1.5 লাখ টাকা জোড়া। ভালো এগুলো, তবে দাম দাম করে নিতে পারলে ভালো হবে। এই জোড়াটা কি আপনাদের? এই জোড়া কার আপনার? এই জোড়াটা ভালো আছে। দর্শক, হাটে মোষ প্রচুর, ব্যাপারীও আছে, পাটিরাও আছে, সব রকমই আছে। এবং এগুলো সব বিক্রি হয়ে যাওয়া মোষ কিন্তু, ঠিক আছে। দেখি ওই পাশে আর কিছু আছে কি। এই যে দর্শক, ওই পারের মহিষগুলো এখানে কিছু আছে। এই যে মহিষগুলোর দাম কেমন কি যাচ্ছে দেখি কথা বলি। এই যে এখানে একটা লট দেখছি, এগুলো কেমন দামের?
এগুলা হলো 250 কে জোড়া,
250 করে জোড়া। দাঁতে হয়েছে?
দু দাঁত আদাত।
দু দাঁত আদাত আছে। এই যে এই জোড়া কত নেবেন বলেন?
এই জোড়া 260 পড়বে।
260। দাম দর করলে কি 40-এ আসবে? আসবে না, 120 করে দেওয়া যাবে। দাঁতে দুইটা করে, এই যে দাঁতে দুইটা করে, এই যে ভালো আছে। আর এই যে এই পাশের গুলা
ওগুলা 30 35।
30-35, 1 লক্ষ। আচ্ছা আচ্ছা, পানি দিচ্ছে। আচ্ছা, মহিষকে রোদ লাগছে তো, একটু মহিষকে ঠান্ডা করতে হবে, বেশ পানি দিই ওনারা। আমরা এদিকে দেখাই এই জাতটাকে আর মহিষ, এই মহিষটা যদি 40-এ বা 45-এ হয় তাও ভালো হয়। এই জোড়া মহিষটা কেউ তো দেখছি না। এই জোড়া কার ভাই? এই জোড়া আপনার?
জোড়া মহিষ খাইতে গেছে মনে হয় মালিক। আচ্ছা দর্শক, আরো এপাশে দেখায় অনেক মহিষ কিন্তু দর্শক হাটে উঠেছে। আপনারা যারা হাটে মহিষ কিনতে আসতে যাচ্ছেন চলে আসেন, চলে আসেন, চলে আসেন, হাটে প্রচুর মহিষ আমদানি।
মোবাইল এইদিন বসে, এইদিন বসে দিতে হবে,
দাম কেমন হবে? কত এগুলা কত করে?
এইগুলো দাম হলো মনে করেন আপনি 3 লাখের কাছাকাছি।
3 লাখের কাছাকাছি, মানে
আর মোবাইলে বলেন 2 লাখ হলে দিবে,
130 করে হবে এগুলো নাকি?
নাই 2 লাখ হলে দিবে, 1 লাখ।
না না, তা বলা যায় না। দাঁতে কটা?
বয়স হলো।
বয়স হয়নি। আরে 1,30,000-35 পিছে। আচ্ছা দর্শক, কালেকশন দেখলেন, আরো এদিকে আছে। আসলে দেখাতে লাগলে যদি 1 ঘন্টার একটা ভিডিও করা যায় তাও শেষ হবে না, যে পরিমাণে কালেকশন হাটে হয়েছে। তো আসেন আপনারা, হাটে ভালো কালেকশন হচ্ছে। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।